একদিকে সৌন্দর্য বাড়িয়ে শাহরুখ খানের স্ত্রী এখন বিপাকে, আর অন্যদিকে জয়া আহসান কামটা করলো কি, শীতের মধ্যে ফটো সেশন করে তো একদম ফাটিয়েই দিল। প্রথমে আসি শাহরুখ খানের স্ত্রী গৌরী খানের কাছে। শাহরুখ খানের স্ত্রী গৌরী খান বলিউডের অন্যতম জনপ্রিয় এবং সফল সেলিব্রিটি ডিজাইনার। সম্প্রতি কিছু সংবাদ মাধ্যমে দাবি উঠেছে যে কৃত্রিম উপায়ে সৌন্দর্য বৃদ্ধি করেছেন শাহরুখ খানের স্ত্রী গৌরী খান, যা তার কাজের প্রতি প্রভাব ফেলেছে। যদিও এ বিষয়ে সরাসরি গৌরী কোনো মন্তব্য করেননি। কসমেটিক সার্জারি বা সৌন্দর্য বৃদ্ধির জন্য অন্যান্য কৃত্রিম পদ্ধতি অনেক সেলিব্রিটি ব্যবহার করেন। কখনো কখনো এই ধরনের সার্জারিগুলো জটিলতাও সৃষ্টি করতে পারে, যেমন সংক্রমণ, ত্বকের ক্ষতি বা অপ্রীতিকর পার্শ্ব প্রতিক্রিয়া। আবার অনেক ক্ষেত্রে এই ধরনের অপারেশনগুলো যদি সাকসেসফুল না হয় তাহলে সেটাও তার জীবনে একটা বড় ক্ষতি করে যায়। তবে গৌরী খানের ক্ষেত্রে এমন কিছু হয়েছে কিনা সে বিষয়ে আমরা কিছু বলতে পারছি না, তবে ভেসে এসেছে এমনই একটা তথ্য। তাহলে চলুন এবার আসি জয়া আহসানের কাছে। বাংলাদেশের গুণী অভিনেত্রী জয়া আহসান সম্প্রতি নতুন একটি ছবি প্রকাশ করে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। ঠান্ডার মধ্যে খোলাখুলি পোশাক পরে আলোচনার মুখে পড়েছেন জয়া। দেখা গেছে যা তার ভক্ত অনুরাগীদেরও মুগ্ধ করেছে। জয়া আহসান সবসময় তার অভিনয় ও স্টাইলের জন্য পরিচিত। শুধু বাংলাদেশ নয়, ভারতেও তিনি সমান জনপ্রিয়। তার প্রতিটি ফ্যাশন এবং ছবি প্রকাশ নতুন আলোচনার জন্ম দেয়। এবারের ছবিতেও তিনি তার অনন্য ব্যক্তিত্ব ও সৌন্দর্যের ছাপ রেখেছেন। জয়া তার কাজ এবং স্টাইলের মাধ্যমে প্রতিবারই নিজেকে নতুনভাবে উপস্থাপন করেন। এবার তার এরকম পোশাক দেখে সবাই অবাকই হয়েছেন। তা আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিন প্রত্যেকের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।